হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করো তোমরা সবাই খুব ভালোই আছেন, মুইও ভালো আছি। কুচবিহার জেলার ছোট একটা গ্রামের মুই গৃহবধূ আছি। মোর চ্যানেলে তোমার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তাই এলা বাজে সকাল সাড়ে সাড়ে ছয়টা। তা সাড়ে ছয়টা থেকে মুই ব্লগটা শুরু করলাম। তো তোমরা মোর ভিডিওগুলো দেখতে থাকো আর মুই ততক্ষণ কি কি কাজ করো তোমার সাথে শেয়ার করো। তো আইনি এখানে এলা শান্তি নিলুম, নিয়ে এলা খানি ভাড়া ছাড়ালা মাঝে দিচ্ছ। তো ভাড়া মাজা হয়ে গেছে, এলা ভাড়ালা ধুয়ে যাচ্ছে। ধুয়ে আর এই দেখো আজকে সকাল সকাল কিন্তু রোদ দিচ্ছে, আকাশটা মানে শেষ হচ্ছে আর কি। তা মুই ওই যে ওদিকে ডাবরির মতো মাকে দেওয়া হয়েছে, জমির জল দেওয়া হচ্ছে সরকারি। তা মুই এলে করি একবার ডাবরি যাম, একবার এবারে আসি গেছি, তারপরে ভাত রান্ধিম, ভাত রান্ধি টান্ধি আরও যাওয়া খাবে মোর। আর কি করবো বলা, মোর তো করাইয়া নাই, মোর একলাকে সব কাজ করা লাগে। তাই যে মোর দেখো ওদিকে নেওয়া হয়ে গেছে যে মাছ বেশি দিচ্ছ, ওই যে মাছের দোকানে যাচ্ছিলো, তো মাছ নিয়েছিলাম। তা মাছগুলো বেশি ওদি ওদিকে ভাত বসে দিয়েছিলাম। তা ভাত রান্নাটা তোমার সাথে শেয়ার করলুম না, করিয়ে দিয়ে আসলাম থাকার ঘরত। আসি এখানে বিছনাখান বসে যাচ্ছ, বিছনাখান বসে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করা হবে। বিছনা বসে নিয়ে ফির মোক ডাবরি আরও যাওয়া হবে মোটর উঠে, ওর থেকে আসিয়ে তারপরে ওই যে কলটা বারবারই শুকিয়ে যায়, কলটা খানিক জগে দেওয়া হয়। তা ওটা থেকে আসি আসিয়ে তারপরে খাওয়া দাওয়া করা হবে। তা ওই যে এক মুই ওই যে ডাবরি গেছিলাম মোটরের উঠে, তা ওটা তো তোমার সাথে শেয়ার করো নাই, আসিয়ে তারপরে খাওয়া দাওয়া করা হচ্ছে। আর এদিকে দেখো মোর বেটা আর মুই ভাত খাবার হচ্ছে, আর এমনি মোবাইল দেখি দেখি খাবার হচ্ছে, খাবার দিয়ে কেমন করে মোবাইল দেখি দিচ্ছি দেখো। আর তুই মায়ের বেটায় ভাত খাবার হচ্ছি, তা ভাত খাইয়া দিয়ে বেটা ফির নদী বলে যাবে মাছ মারে।
ও কতগুলো কাঁকড়া মারিয়ে আনছে মোর বেটা, খাওয়া আজকে সেই হবে।
আর এই যে দেখো মোর বেটা নদী গেছিলো মাছ মেরে, কাঁকড়া মারিয়ে এনেছে, দেখো এই যে কতগুলো কাঁকড়া। তা আজকের ভিডিওটা আজকে এটুকুই শেষ করলাম।